আল্লাহ আল্লাহ আল্লাহ। তোমরা কে যাইবা আমার অন্তর পুইরা কইলা, আমি জানি গো মিরান সার প্রেমে আছে কত জ্বালা, আমি জানি গো আক্তার সার প্রেমে আছে কত জ্বালা, আমি জানি গো আজাদ সার প্রেমে আছে কত জ্বালা, আমি জানি গো মুর্শিদ প্রেমে আছে কত জ্বালা। মারহাবা। তোমরা কে যাইবা আমার অন্তর পুইরা কইলা, তোমরা কে যাইবা আমার অন্তর পুইরা কইলা, আমি জানি গো মুর্শিদ প্রেমে আছে কত জ্বালা। মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। এ জগতে প্রেম করিয়া কে রইয়াছে বালা সই গো, কে রইয়াছে বালা। মারহাবা। আল্লাহ আল্লাহ। এই জগতে প্রেম করিয়া কে রইয়াছে বালা সই গো, কে রইয়াছে বালা। নূর নবীজির প্রেমে পইরা অন্তরে পইরা কইলা গা, মিরান সারই প্রেমে পইরা অন্তরে পইরা কইলা, আমার আজাদ সারই প্রেমে পইরা অন্তরে পইরা কইলা, আমার আক্তার সারই প্রেমে পইরা অন্তরে পইরা কইলা, আমি জানি গো মুর্শিদ প্রেমে আছে কত জ্বালা। মারহাবা। আল্লাহ আল্লাহ আল্লাহ। তোমরা কে বোঝাইবা আমার অন্তরে পইরা কইলা, তোমরা কে বোঝাইবা আমার অন্তরে পইরা কইলা, আমি জানি গো মুর্শিদ প্রেমে আছে কত জ্বালা, আমি জানি গো আবু সাইদের প্রেমে আছে কত জ্বালা। মারহাবা, আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আয়োজিত আজ শ্রীগড় পূর্বপাড়া কাদেমুল কোরআন সততা যুব সংগঠনের উদ্যোগে সপ্তম বার্ষিকী সুন্নি মহাসম্মেলনের সম্মানিত সভাপতি পীরে তারিখত রাহনুমায়ে শরীয়ত হযরত মাওলানা কুতুবউদ্দিন শাহ সুন্নি আল কাদরি সাহেব, খলিফা ঐতিহ্যবাহী কসুয়া এরফানিয়া করিমিয়া দরবার শরীফ, সম্মানিত খতিব শ্রীগড় সৈয়দ আক্তারনগর বাজার জামে মসজিদ, আজকের এই মাহফিলের সম্মানিত সহসভাপতি জনাব মোহাম্মদ সাজু সর্দার, চান্দাদিঘির পশ্চিম পার, আজকের এই মাহফিলের প্রধান অতিথি, প্রধান আকর্ষণ, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী হজরত মাওলানা মুফতি আমজাদ হোসেন জালালি সাহেব, জালালিয়া দরবার শরীফ, লাকসাম, কুমিল্লা। আজকের এই মাহফিলে বিশেষ অতিথি যিনি রয়েছেন পীরে তরিকত আউলাদে ওলি শাহ সুফি হজরত মাওলানা আনোয়ারুল আজিজ আল কাদরি সাহেব মাদ্দাজিল্লাহুল আলিয়া, পীর সাহেব দাঁত মণ্ডল গাউসিয়া মিরানিয়া সুন্নিয়া দরবার শরীফ, মোহতারাম আমির দাওয়াতে তাসাউফ বাংলাদেশ উপস্থিত আছেন। আজকের এই মাহফিলে হজরত মাওলানা কারি মাহমুদুল হাসান ফরিদি সাহেব, খতিব শ্রীগড় পূর্বপাড়া বাইতুল মামুর জামে মসজিদ উপস্থিত আছেন। হজরত মাওলানা শামীম আহমেদ সাহেব শ্রীগড় উপস্থিত আছেন। ডাক্তার মুফতি বশির পাটান সাহেব শ্রীগড় উপস্থিত আছেন। মাওলানা হাফেজ মামুনুর রশিদ সাহেব নাসিরিনগর উপস্থিত আছেন। হাফেজ জাফর সাদেক শাহ উপস্থিত আছে। হাফেজ কারি আরমান সাহেব রসুলপুর উপস্থিত আছে। হাফেজ কারি শাহাঙ্গীর সাহেব রসুলপুর উপস্থিত আছে। হাফেজ শামসুদ্দিন আহমেদ সুমন উপস্থিত। আজকের মাহফিলের পরিচালনায় যিনি রয়েছেন হাফেজ কারি শেখ জুবায়ের আদিদ সাহেব, শাকির মোহাম্মদ ইব্রাহিমিয়া দাখিল মাদ্রাসা চুনারুঘাট হবিগঞ্জ। আজকের এই মাহফিলে উপস্থিত আছে আশেকান জাকেরান, মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দা নিশীন অবলা সরলা মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন?
আমরা কোন জায়গায় আসছি? দুনিয়ার কোনো মঞ্চে আসছি নাকি আল্লাহ এবং রাসূলের মঞ্চে আসছি? এমন একটা প্যান্ডেলে আসছি আমরা, এমন একটা বাগানে আসছি যে বাগানের ওয়ারেন্টি গ্যারান্টি আল্লাহর হাবিব নিজে। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহর হাবিব নিজে বলেছেন এটা জান্নাতের বাগান। এই জান্নাতের বাগান যেখানে কোরআন সুন্নাহ ভিত্তিক আলোচনা করা হয়, যেখানে কোরআন হাদিসের আলোচনা করা হয়, যেখানে ওলি আল্লাহদের শান নিয়ে আলোচনা করা হয়, যেখানে নবী রাসূলের শান নিয়ে আলোচনা করা হয়, ওই জায়গাটা সাধারণ থাকে না। ওই জায়গাটাকে আল্লাহ পাক, আল্লাহর হাবিব নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের বাগান বলেছেন। জোরে জোরে এখন সুবহানাল্লাহ। আরো একটা হাদিসে আসছে, ষাট বছর নফল বন্দিগি করলে যে পরিমাণ সওয়াব হবে, এই সামান্য সময় ঘন্টা চার ঘন্টার সময় এখানে থাকবেন, মনোযোগ সহকারে কোরআন সুন্নাহর কথাগুলো শুনবেন, তাহলে আপনার আমল নামার মধ্যে ষাট বছর নফল বন্দেগীর চেয়েও এর চেয়ে আরো বেশি সওয়াব আপনার আমল নামায় জমা হবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আমরা সবাই এখানে আসতে চাই কি চাই না? বিয়ে বাড়ির অনুষ্ঠানে কি ধরনের সেন্ট পাওয়া যায়, গ্রান পাওয়া যায়, কি বলেন আপনারা? অর্থাৎ সেখানে খানা পিনার আয়োজন, মানে মানুষের আমদূত কুসামদেত, বিভিন্ন রকমের ফুর্তি, বিভিন্ন রকমের আনন্দ মেলা অনুষ্ঠিত হয়, ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? আর পাশাপাশি একটা মরা বাড়িতে, যে বাড়িতে মারা গেছে এই বাড়ির পরিবেশ আর বিয়ের বাড়ির পরিবেশ কি সমান? তফাৎ আছে না? বেশ কম আছে না? তো আমরা যারা দুনিয়াদারি করি, দুনিয়াতে নিয়ে দুনিয়া নিয়ে ব্যস্ত আছি, দুনিয়ার মোহে পড়ে আছি, দুনিয়ার মায়াজালে বন্দী হয়ে আছি, দুনিয়া দুনিয়া করে দুনিয়া কামাই করতে চাই, দুনিয়া অর্জন করতে চাই, দুনিয়ার সমস্ত মাল সমস্ত ধন সম্পদ আমি নিজে একা একা লুটে পুটে খেতে চাই, আমি দুনিয়া অর্জন করতে চাই। It life is short but art is long. জীবন সামান্য হতে পারে, কিন্তু আপনি যদি ভালো কিছু করে যান, ভালো কিছু করতে চান, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আপনি আমি বলতে পারি যে আমরা নামাজ পড়েছি, রোজা রেখেছি, হ্যাঁ, কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন পরিচালনা করেছি, নামাজ পড়েছি, রোজা রেখেছি, হজ করেছি, যাকাত দিয়েছি, কই কোনো কিছু তো দেখলাম না, কোনো সওয়াবের কোনো দৃশ্য আমি এই পর্যন্ত স্বচক্ষে, আমার স্বচক্ষে এই পর্যন্ত কোনো সওয়াব তো দেখি নাই।
কিন্তু আল্লাহ কোরআনে বলেছেন, তোমার জীবনে যার্রা পরিমাণ নেক যদি করে থাকো, আল্লাহ পাক তোমাকে সেটা দেখানো হবে। সুবহানাল্লাহ কন না, সুবহানাল্লাহ বলা যাবে না। আপনি আমার যে প্রশ্ন, আপনি আমার যে মনের ভিতরে যে একটা প্রশ্ন জাগে, এই প্রশ্নের ব্যাপারে আপনি আল্লাহ যেহেতু জবাব দিয়ে দিয়েছেন, দূরে কোন সুবহানাল্লাহ। আপনি জীবনে যে কোনো অ্যাঙ্গেল থেকে ভালো একটা কাজ করেছেন, একটা ছোট্ট একটা জাররা নেক করেছেন, সেটাও আপনাকে দেখানো হবে, সেটা আপনাকে দেখানো হবে, দেওয়া হবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। জাররা পরিমাণ কারে কয়? একটা সত্তর ভাগ, সত্তরটা ভাগ করলে একটা সরিষারে, একটা সরিষার দানারে যদি সত্তরটা ভাগ করা হয়, আর এই একটা ভাগ যেমন দেখতে গেলে এটা কি লাগবে? অণুবীক্ষণ যন্ত্র লাগবে, ঠিক না বে ঠিক? এই অণুবীক্ষণ যন্ত্র দ্বারাও সেটা বোঝা যাবে না। মনে করেন সকালবেলা পূর্ব আকাশে সূর্য ওঠে, ওঠে কি ওঠে না? পূর্ব আকাশে সকালবেলা সূর্য উঠে, আপনার ঘর যদি পশ্চিম পিঠে হয় তাহলে আপনার দরজাটা খুললেই সূর্যের আলো পড়বে, ঠিক না? দেখবেন সূর্যের আলোটা আপনার ঘরে গেছে, ঢুকছে, সেই মাত্র দেখবেন সূর্যের এই আলোর ভিতরে কি যেন একটা ধুলার মতো উঠতেছে। এটা যাচাই করে দেখবেন আর কি, আমি যেটা পেয়েছি। অর্থাৎ এই সূর্যের আলোর মধ্যে বিকিরণের মতো একটা আলোর মানে একটা কি যেন একটা উঠতেছে, এটাকে অনুবীক্ষণ যন্ত্র, মানে এটা দেখতে গেলে অনুবীক্ষণ যন্ত্র লাগবে। এই পরিমাণ যার্রা পরিমাণ, এই পরিমাণ ছোট্ট নেক যদি কেউ করে, আল্লাহ পাক বলতেছেন সেটাও তাকে দেওয়া হবে, জুলুম করা হবে না। জোরে জোরে কান সুবহানাল্লাহ। তাহলে এই ছোট্ট পরিমাণ, এই সামান্য একটু নেক আল্লাহ পাক আপনি আপনি আমাকে দিবেন বলতেছেন। কাজে আমরা যদি এই মাহফিলে আসি, এই মাহফিলে আসার কারণে আল্লাহ পাক হাসরের মাঠে যদি একটা নেকের শট পড়ে যায়, তাহলে ওই সময়ে, ওই প্রেক্ষাপটে, ওই পরিস্থিতিতে ওই নেকটা আজকের এই মাহফিলে, এই খাদেমুল কোরআনের মাহফিলে আসার কারণে, এই মাহফিলে আসার কারণে, এই মাদ্রাসার উপলক্ষে এই মাহফিলে আসার কারণে, এই সুন্নি মহাসম্মেলনে এই আয়োজনের মধ্যেই আসার কারণে, কয়েকটা ঘন্টা কয়েকটা সেকেন্ড বসার কারণে, জিকির করার কারণে, দুরূদ করার কারণে, কিছু শোনার কারণে, কোরআন হাদিস বোঝার কারণে আল্লাহ পাক ওই হাসরের মাঠে আপনি আমাকে নাজাতের ফয়সালা করে দিতে পারেন, পারেন কি পারে না? তাহলে এই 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 সমস্ত মাহফিলে আসার দরকার আছে না নাই? বাবা, এই দুনিয়া, এই দুনিয়ার ব্যস্ততা, আপনি বলবেন যে আমি দুনিয়ার ব্যস্ততায় ছিলাম, দুনিয়ার ঝামেলায় ছিলাম, দুনিয়ার বিভিন্ন রকমের সমস্যা জর্জরিত ছিলাম, আমার অনেক ব্যস্ততা ছিল, আমার অনেক সময় অনেক সমস্যা ছিল, এই সমস্যার কথা বলে কোনো ফায়দা হবে না। ওই ওই সময়ে, ওই পরিস্থিতিতে, ওই প্রেক্ষাপটে, ওই প্রেক্ষাপটে ওই মালিককে সেই সময় বোঝানো যাবে না, ঠিক না বে ঠিক? হযরতে আসিয়া ফেরাউনের স্ত্রী ছিল। আসিয়া কার স্ত্রী ছিল? ফেরাউনের স্ত্রী। কার স্ত্রী? সেই আসিয়া, সে তার স্বামীর ছিল ফেরাউন, সে খোদা দাবি করেছিল, কিন্তু সেই আসিয়া এই স্বামী ফেরাউনকে মানে নাই, আল্লাহকে মেনে নিয়েছিল। একত্ববাদ, আল্লাহকে, যিনি আসমানের মালিক, যিনি জমিনের মালিক, যিনি সূর্যের মালিক, যিনি চন্দ্রের মালিক, যিনি সাগরের মালিক, যিনি মহাসাগরের মালিক, যিনি সাত আসমানের মালিক, যিনি জান্নাতের মালিক, যিনি সাত দুজকের মালিক, এই কাউসারের মালিক, অর্থাৎ যা কিছু আল্লাহ সৃষ্টি করেছেন, যিনি এক আল্লাহ, উনাকে আমি মানি, তুমি ফেরাউনকে আমি মানি না। যে কারণে এই ফেরাউন তার স্ত্রীকে অনেক কষ্ট যন্ত্রণা, কষ্ট এমন দিয়েছিল, তাকে নির্যাতন নিপীড়িত করা হয়েছিল, সেখানে তাকে পেরাক মারা হয়েছিল, তাকে গাছের সাথে পেরাক মেরেছিল। পেরাক চিনেন? পেরাক কি? ফান্দাউকের বাজারে আমরা ফেরাক দেখেছি, অর্থাৎ যে নাওয়ের যে সেউ, কি সেউ কনি, নৌকার যে সেউ, এই সেউয়ের যে ফাঁসা, হ্যাঁ, এই পাশাগুলা লাগানো হয় এই ইয়ের সাথে, বাতা, যে বাতার মাথাটা, এটা পেরাক মারে। হ্যাঁ, তো এইভাবেই মানে ফেরাউন তার স্ত্রী আসিয়াকে পেরাক মেরেছিল। সেখানে হযরতে আসিয়া, আল্লাহ পাক ওই আসিয়ার এই কষ্ট যন্ত্রণা দেখে আল্লাহ বলেন, ও জিব্রাইল, তুমি আমার আসিয়ার সামনে আমার জান্নাতটা তুলে তুলে দেখাও। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। হযরতে আসিয়া সামনে ওই জান্নাতটা, আল্লাহর জান্নাতটা ধরে দিলেন। হ্যাঁ, আসিয়া এই জান্নাত দেখে দেখে মৃত্যুর দিকে ঢলে পড়লেন। সেখানে আসিয়া দেখলেন এত সুন্দর জান্নাত, এত সুন্দর জান্নাত দেখানো হয়েছে, কিন্তু আসিয়া বলতেছে এত সুন্দর জান্নাত দিয়ে কি হবে, এত সুন্দর জান্নাতের বাগান দিয়ে কি হবে, যেই জান্নাতে রানী আছে রাজা নাই, এই জান্নাত আমি চাই না। সুবহানাল্লাহ কোন। আসিয়া বলতেছে যে জান্নাতে মানে রানী না, রানী আছে রাজা নাই, এই জান্নাতের দরকার নাই। মানে আসিয়া আল্লাহর কাছে একটু মন খারাপ করতেছে। হ্যাঁ, তো সেখানে আল্লাহ বলেন, ও আসিয়া, মন খারাপ করো না, মনে কোনো টেনশন করো না, মনের মধ্যে কোনো দুশ্চিন্তা করো না, তোমার রাজা হবে, তোমার জান্নাতের রাজা হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে কোন সুবহান। তাহলে বোঝা গেছে এই আসিয়াকে দিয়ে আল্লাহ পাক আপনি আমার ব্যস্ততা দেখাবেন, আপনি ব্যস্ততা দেখাতে যাবেন, আপনি বলবেন কোনো কোনো স্ত্রী বলতে বলতে পারে যে স্বামীর জ্বালা যন্ত্রণার কারণে নামাজ পড়তে পারি নাই, রোজা রাখতে পারি নাই, তসবিহ পড়তে পারি নাই, তোমাকে ডাকতে পারি নাই, সংসারের ঝামেলা ছিল, সংসারের ব্যস্ততা ছিল, সংসারের অনেক কাজ ছিল, হ্যাঁ এই কারণে আমি পারি নাই, হ্যাঁ যে কারণে আমি পারি নাই। কিন্তু আসিয়া তার স্বামী ছিল কাফের, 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 সে ক্ষুধা দাবি করেছিল, এই সংসার থেকেও সে আল্লাহকে লাভ করেছে, সে আল্লাহকে চিনেছে, আল্লাহকে বুঝেছে, আল্লাহকে স্বীকার করেছে, দুনিয়ার কাউকে ফেরাউনকে স্বীকার করে নাই, ঠিক না বে ঠিক? তাহলে আল্লাহ পাকের দরবারে আপনি যত কিছু বলেন, যত বাহানা করেন, কোনো কাজ হবে না সেদিন, সেদিন কোনো কাজ হবে না। আপনি যা কিছু কামাই করবেন সেটা আপনার জন্যই করবেন, আপনি যে নেক করবেন সেটা আপনার জন্যই করবেন, আপনি রোজা রাখবেন সেটা আপনার জন্যই করবেন, আপনি নামাজ পড়বেন সেটা আপনার জন্যই করবেন, আপনি হজ করবেন আপনার নিজের জন্য হজ করবেন, আপনি রোজা রাখবেন আপনার নিজের জন্য রোজা রাখবেন, আপনি এই মাহফিলে আসবেন সেটা আপনার নিজের জন্যই আসবেন, আপনি কবরও যাবেন সেটা কবরে যাওয়ার কারণেই মাহফিলে আসবেন। জোরে কোন ঠিক না বে ঠিক? কই আমরা তো বাড়িতে বসা আছি, আমরা অনেকেই ভাবতেছি যে মাইকের আওয়াজ যেহেতু আমার ঘরে আসতেছে এখানে যাওয়ার কোনো মানে নাই। না, আপনি ঘরে বসে শুনতে পারেন, বুঝতে পারেন, কিন্তু সেখানে এই যে এখানে এই যে পরিবেশে এই প্যান্ডেলের যে সীমানা আছে, এই সীমানার ভিতরে আল্লাহর রহমতের বৃষ্টি নাজিল হইতেছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এই আপনি না আসার কারণে, এই মাহফিলকে আপনি মিস করার কারণে, এই ব্যস্ততার কারণেই হোক, যে কোনো ঝামেলাই হোক, যে কোনো সমস্যাই হোক, আপনি না আসার কারণে এই মাহফিলের বরকত আপনি পাবেন না, এই মাহফিলের বরকত পাবেন না। তাহলে মাহফিলের বরকত পাইতে গেলে এই বরকতের মাহফিলে আসতে হবে, ঠিক না? এই বরকতপূর্ণ মাহফিলে আসতে হবে। বরকতপূর্ণ মাহফিল কি? রাসূলে পাকের শানে ওই জায়গায় দুরূদ শরীফ পড়া হয়, আল্লাহর শানের আলোচনা করা হয়, রাসূলে পাকের জীবন আদর্শের শান, আজিমুর শান সেখানে বয়ান করা হয়, ঠিক না বে ঠিক? কাজে ওই সমস্ত মাহফিলে আমরা আসতে চাই না। অনেকেই বিভিন্ন রকমের বাহানা দেই, এই বাহানা চলবে না। হাসরের মাঠ আল্লাহ পাক যেদিন কায়েম করবেন সেই দিনটা হবে পঞ্চাশ বছরের সমান, দুনিয়ার পঞ্চাশ বছরের সমান। কত বছরের সমান? পঞ্চাশ বছরের সমান হবে হাসরের মাঠ, ওই সময়টা হবে। তাহলে আল্লাহ পাক ফজরের নামাজের পরে বিচার শুরু করবেন, জোহরের নামাজের আগেই বিচার শেষ হয়ে যাবে। জোরে জোরে কন সুবহানাল্লাহ।
কাজে আমাদের উচিত হবে এই মাহফিলে আসা। একটা মাহফিল কি ইচ্ছা করলে এত বড় একটা মাহফিল কেউ করতে পারবে? ইচ্ছা করলেই কি এই ধরনের এক একটা পরিবেশ তৈয়ার করতে পারবে? কিন্তু যারা তৈয়ার করেছে তাদের কি টাকা গেছে না? কত রাত তারা চিন্তা করেছে, কত রাত তারা এই গবেষণা করেছে, কত রাত তারা যুক্তি করেছে, এইভাবে করলে ভালো হয়, এমনি করলে ভালো হয়, এমনি করলে ভালো হয়, এই ধরনের চিন্তা ফিকির করে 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 তিল তিল করে আজকের এই সমাবেশ, আজকের এই একটা মিলন মেলা, আজকের এই একটা জান্নাতের বাগান। জোরে জোরে এখন সুবহান। এই জান্নাতের বাগান কি মানে এই এই বাগান কথাটা কে বলছেন? জান্নাতের বাগান কথাটা কে বলছেন? আল্লাহর হাবিব বলছেন। কে বলেছেন? আল্লাহর হাবিব বলেছেন জান্নাতের বাগান। তাহলে জান্নাতের বাগানে যারা আসে তারা কি সুনসিব না বদনসিব? আপনারা বলেন, সুনসিব না বদনসিব? সুনসিব। কেমন? যারা আসতে পারে নাই তাদের ব্যর্থতা, তারা আর বদনসিব, ঠিক না বেঠিক? কারণ ইচ্ছা করলেই ভালো কিছু করা যায় না, ইচ্ছা করলেই নামাজ পড়া যায় না, ইচ্ছা করলেই রোজা রাখা যায় না, ইচ্ছা করলেই দুরূদ শরীফ পড়া যায় না, ইচ্ছা করলেই ওই সমস্ত মাহফিলে আসা যায় না, যদি আল্লাহ সুযোগ না করে দেয়, যদি আল্লাহ ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, যদি আল্লাহ পাক আপনাকে তৌফিক না দেন আপনি রোজা রাখতে পারবেন না, যদি আল্লাহ পাক আপনাকে তৌফিক না দেন আপনি নামাজ পড়তে পারবেন না, যদি আল্লাহ পাক আপনাকে তৌফিক না দেন আপনি কোরআন তেলাওয়াত করতে পারবেন না, আল্লাহ পাক যদি আপনাকে তৌফিক না দেন তাহলে আপনি হজ করতে পারবেন না, আল্লাহ পাক যদি আপনাকে তৌফিক না দেন তাহলে আপনি ভালো কোনো কিছু করতে পারবেন না। ওমা তৌফিক তৌফিক ইল্লা বিল্লাহ। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। হযরতে পিরানের পীর দস্তগীর মাহবুবে সুবহানি কাইয়ুমে জামানি কুতুবে রাব্বানি গাউসে সামদানি সৈয়দ শেখ মীর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানি আল গিলানি আল হাসানি ওয়াল হুসাইনি রহিমাহুল্লাহ বলেন, আল্লাহ আমি আব্দুল কাদের এত বছর নামাজ পড়লাম, এত বছর রোজা রাখলাম, এত বছর তোমার জিকির করলাম, এত বছর তোমার রসুল পাকের শানে দুরূদ পড়লাম, এত বন্দিগি করলাম, এত রোজা রাখলাম, এত জিকির আজকার করলাম, কিন্তু মাওলা গো তুমি তো কোনোদিন আমি আব্দুল কাদের জিলানির ডাকে সাড়া দাও না। বড় পীর দস্তগীর বলতেছেন যে আল্লাহ আমি তোমাকে কতবার ডাকলাম, কতবার তোমার জিকির করলাম, তুমি তো একটা ডাকে সাড়া দিলা না। কতবার তোমারে ডাকলাম, তুমি তা তুমি তো একটা ডাকে সাড়া দিলা না। তখনই আল্লাহ বলেন, ও বড় পীর আব্দুল কাদের মাহবুবে জিলানী, কাইয়ুমে জামানি, কুতুবে রব্বানি, গাউসে সামদানি, সৈয়দ শেখ মীর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী। হে আমার মাহবুব, হে আমার আব্দুল কাদের, আমি আল্লাহ যদি তোর ডাকে সাড়া না দিতাম কোনোদিন দ্বিতীয়বার তুই আল্লাহ কইয়া জিকির করতে পারতে না। আমি আল্লাহর মানে জবাব আছে বলেই তুই নামাজ পড়তে পারস, আমি আল্লাহর ডাকে সাড়া দেই বলেই তুই রোজা রাখতে পারস, আমি আল্লাহর ডাকে সাড়া দেই বলেই তুই জিকির করতে পারস, আমি আল্লাহর ডাকে সাড়া দেই বলেই মানে তুই মানে হজ করতে পারস, রোজা রাখতে পারস, কোরআন তেলাওয়াত করতে পারস, আমি আল্লাহর জিকির করতে পারস। তাহলে বোঝা গেছে আল্লাহ পাক আপনি আমার ডাকে সাড়া দিচ্ছেন, কিন্তু আমরা অনেকেই শুনতে পারি না। কিন্তু ওলি আল্লাহরা ডাইরেক্ট কথা বলে আল্লাহর সঙ্গে। জোরে কোন ঠিক না বে ঠিক? আমরা রসুল চাই কি চাই না? ওলি আল্লাহ চাই কি চাই না? আমার রসুলের ভালোবাসার দরকার আছে নি? আমরা অনেকেই রসুলে পাকের ভালোবাসা বুঝি না, সব কিছু বুঝি বাবা, রসুলে পাকের ভালোবাসা বুঝি না। রসুলে পাকের মিলাদ পড়তে চাই না, মিলাদে মুস্তফা, কিয়ামে মুস্তফা আমরা আদায় করতে চাই না। মিলাদের খবর পাই, দাওয়াত পাই, সিন্নি কি জিঙ্গাই, মিলাদের দাওয়াত পাইছি, হ্যাঁ আমরা জিগাই সিন্নি কিসের, এটা ঠিক নেই। সিন্নি রাখি, হ্যাঁ বিরিয়ানি নাকি, তাহলে যাইতে পারি। যদি হয় সিন্নি রসগোল্লা তাহলে যাইতে পারি, যদি হয় সিন্নি রসমলাই যেতে পারি, যদি হয় সিন্নি বিরিয়ানি যেতে পারি, যদি হয় সিন্নি সিরার সিন্নি তাহলে যেতে পারি। এটা কি ঠিক? তাহলে তো আপনি সিন্নির পেছনে ঘুরতেছেন, আপনি বিরিয়ানির পিছনে ঘুরতেছেন, আপনি রসগোল্লার পিছনে ঘুরতেছেন। রাসূলের পাকের ভালোবাসার মধ্যে আপনার মন নেই, রাসূলের পাকের মিলাদের দিকে আপনার মন নাই, রাসূলের পাকের কিয়ামের দিকে আপনার মন নাই। তাহলে আপনি সুন্নিরা ওয়াজ করে, সুন্নিরা রসুলের পাকের ভালোবাসাকে হৃদয়ে লালন করে, ঠিক না বে ঠিক? আমার আল্লাহ বলতেছেন, যদি আমরা আমি আল্লাহকে পেতে চাও, আমি আল্লাহর ভালোবাসা অর্জন করতে চাও, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহর ভালোবাসা অর্জন করতে চাও, আল্লাহর ভালোবাসা পেতে চাও, তাহলে ফাত্তাবিউনি, আমার রসুলের অনুসরণ অনুকরণ করো, আমার রসুলের পাকের ইত্তেবা করো, আমার রসুলের পাককে ভালোবাসো, তাহলে ইউহিব্বুকুমুল্লাহ, আমার রসুলের পাকের ভালোবাসা যদি তোমরা অর্জন করতে পারো, আমার রসুলের পাকের ইত্তেবা যদি করতে পারো, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তোদেরকে ভালোবাসবো, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি তোমাদের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিব। জোরে জোরে কোন সুবহান। রাসূলের পাকের ভালোবাসা মানে জীবনের গুনাহ মাফ হয়ে যাওয়া, রাসূলের পাকের ভালোবাসা মানে আপনার ভাগ্য খুলে যাওয়া, রাসূলের পাকের ভালোবাসা মানে আপনার জীবন আদর্শটাকে পরিবর্তন হওয়া। জোরে জোরে কোন সুবহান।
মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় নবীকে বাসো, নবী তরানেওয়ালা, নবী বাঁচানেওয়ালা, ওই নবীজির মহব্বতে, ওই নবীজির মহব্বতে মিলাদ পড়িও। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় নবীকে বাসো। বাবা, এই দুনিয়াটা একটা ক্ষণিকের জন্য, দুনিয়াটা সামান্য সময়, আসলাম আর গেলাম। আল্লাহ বলতেছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। এই দুনিয়াটা বেশি অগ্রাধিকার দিও না। এই দুনিয়া ধোঁকা, এই দুনিয়া প্রতারণা, এই দুনিয়া লোভ লালসা, এই দুনিয়া মায়া জড়ানো, এই দুনিয়া ব্যস্ততায় কাটানো, এই দুনিয়া বিলাসবহুল বাড়ি বানানো, এই দুনিয়া গাড়ি বাড়ির মালিক হয়ে যাওয়া, এই দুনিয়া মানে দুনিয়া কামাই করা। দুনিয়া মানে কি? আপনি এইভাবে কি আল্লাহ পাঠাইছিল আপনি দুনিয়া কামাই করতেন? আল্লাহর উদ্দেশ্য সেটা ছিল না। আপনি দুনিয়াতে শুধু বাচ্চা দিবেন, সংসার করবেন, তিন বেলা পেট ভরে খাবেন, তারপরে বিলাসবহুল বাড়ি গাড়ি বানাবেন, মানে গাড়ির মালিক হবেন, জমিনের মালিক হবেন, মানে এইভাবে দুনিয়া কামাই করবেন না। আল্লাহর উদ্দেশ্য আরেকটা ছিল, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন জাতিরে বানাইছি আমি আল্লাহর দাসত্ব করার জন্য, আমি আল্লাহর সাথে প্রেম খেলাটা খেলবার জন্য, আমি আল্লাহর জিকির করার জন্য, আমি আল্লাহর গোলামি করার জন্য, আমি আল্লাহর ইবাদত করার জন্য। জোরে জোরে কোন সুবহান। কিন্তু দেখা যায় আমরা একটু ভিন্ন পথে আছি, আল্লাহর পথে নাই, রসুল পাকের পথে নাই, ওলি আল্লাহদের পথে নাই। ওলি আল্লাহরা কি দুনিয়াদারি করেছে? হ্যাঁ, দুনিয়াদারি করেছে, যতটুকু করার দরকার ছিল ততটুকু করেছে, আর বাকি জীবনটাই মানে আল্লাহর দিকে, রসুল পাকের মহব্বতে, গাছতলায় জিকিরে ফিকিরে আল্লাহর রাস্তায় জীবনটা বিলীন করে দিয়েছেন। জোরে জোরে কোন ঠিক না বেঠে? একটা মুহূর্তের জন্য আল্লাহর ওলিরা আল্লাহকে ভুলে নাই, ঠিক না বেঠিক? অথচ আমরা এই দুনিয়াকে লালন করে, দুনিয়ার মোহে পড়ে, দুনিয়ার মায়ার জালে বন্দী হয়ে, দুনিয়ায় রং তামাশায় পড়ে আমরা আখেরাতের কথা ভুলে গেছি। আখেরাত এমন একটা জীবন, যেই জীবনটা অনেক বড়, খাইরু ওয়া আবকা, যেটা অবশিষ্ট থাকবে রে বাবা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি সমুদ্রের মধ্যে ওনার আঙ্গুল মুবারক এই পানির মধ্যে ডুবালেন, সমুদ্রের পানির মধ্যে ডুবালেন, ডুবালেন সাহাবীদের সামনে। তারপরে আঙ্গুল মুবারকের মাথাটা উনি এভাবে তুলে ধরলেন, আঙ্গুলের মাথা টপকায়া টপকায়া পানির ফোঁটা পড়ছিল, কয়েক ফোঁটা পানি পড়ছিল। সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা, আমি যে রাসূলের আমি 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 রাসূল যখন এই সমুদ্রের এই পানির মধ্যে আঙ্গুলের মাথা রাখলাম, আঙ্গুলের মাথা আবার তুলে নিলাম, তুলে নেওয়ার পরে এই আঙ্গুলের মাথার দিয়ে কি পড়ছে? পানির ফোঁটা পড়ছে। ইয়া রাসূলুল্লাহ, আপনার আঙ্গুলের মাথা দিয়া পানির ফোঁটা পড়তেছে, এই কয়েক ফোঁটা পানি হবে। কথা হলে ও সাহাবীরা মনে রাখবে, এই দুনিয়াটা হলো এই কয়েক ফোঁটা পানির মতো। জোরে কোন সুবহানাল্লাহ। আর ও সাহাবীরা, আমার হাবিব বলতেছেন, আল্লাহর হাবিব নূরে।